ঢাকা কলেজের স্টুডেন্টদের আক্রমণের চেয়ে বেশি আহত হয়েছে পুলিশের আক্রমণে। আমাদের টিচারদের গায়ে হাত তুলছে, পুলিশ তো নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন পুলিশ আমাদের কলেজের স্টুডেন্টদের মাথা ফাটাইছে মেরে, পা ফাটাইছে এবং গুরুতর গুরুতরভাবে আহত করছে।
পুলিশরা আমার ভাইদের গায়ে এইভাবে হাত দিয়েছে। কালকে আমাদের পরীক্ষা সত্ত্বেও আমরা এখানে চলে এসেছি। সিটি কলেজের ইতিহাসেও আমরা হারাই যাই নাই, আমরা বেঁচে আছি ইনশাল্লাহ।
এগারোটা তিরিশে আক্রমণ করছে, তখন মেয়েদের ক্লাস টাইম ছিল, ভিতরে কোনো ছেলে ছিল না।
আমাদের কলেজ পুরোপুরিভাবে ফাঁকা ছিল, তখন কলেজে কোনো পোলাপাই নেই ছিল না।
তারপরে পুরোপুরিভাবে ফাঁকা ছিল, তখন হচ্ছে আক্রমণ করছে তারা। তারপরে তারা যখন চলে গেছে, সিটি কলেজের স্টুডেন্টরা যখন তাদের উপর তাদের উপর যখন সিটি কলেজের স্টুডেন্টরা পাল্টা আক্রমণ করছে নিজেদের কলেজকে বাঁচানোর জন্য, কারণ পুলিশ তো নিরাপত্তা দিতে ব্যর্থ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন তখন পুলিশ হচ্ছে হইলো তখন পুলিশ আমাদের কলেজের স্টুডেন্টদের মাথা ফাটাইছে মেরে, পা ফাটাইছে এবং গুরুতর গুরুতরভাবে আহত করছে। এমনকি আমার বিশ থেকে পঁচিশ জন,
আমাদের প্রায় আরো বেশি, চল্লিশ চল্লিশ জনের উপরে।
আরো বেশি
এমন অবস্থা যে ঢাকা কলেজের স্টুডেন্টদের আক্রমণের চেয়ে বেশি আহত হয়েছে পুলিশের আক্রমণে। এবং তারা আমাদের টিচারদের গায়ে হাত তুলছে এবং
আমাদের এখানে প্রায় পাঁচ থেকে সাতটা টিয়ার সেল মারছে পুলিশ।
টিচারদেরকে অকথ্য ভাষায় গালাগালি করছে। এমনকি আমরা টিচারদেরকে গালাগালি প্রতিবাদ করলে আমাকে বলা হয়েছে, আমাকে গালি দিয়ে বলা হয়েছে, তুই যদি আরেকটা কথা বলো তোকে অ্যারেস্ট করব, তোকে কে বের করে আমি দেখব। এভাবে পুলিশ থেকে আমাদেরকে থ্রেট দেওয়া হয়েছে। পুলিশকে আমাদের টিচারদের কাছে ক্ষমা চাইতে হবে। এই যে আমাদের আমাদের দেখেন নেম প্লেট খুলে ফেলা হয়েছে, আমাদের যে ইয়া সিসিটিভি ক্যামেরা এই এই বছরে অলরেডি চারবার চেঞ্জ করা হয়েছে।
আমাদের স্থাপনা দেখেন, শুনেন,
এরা বারবার এসে আমাদের সিসিটিভি ক্যামেরা ভেঙে দেয়। উপরে গ্লাস দেখেন, গ্লাস ভাঙা, নেম প্লেট খুলে নিয়ে গেছে।
তার আগে পুলিশ আমাদেরকে সরাসরি হামলা করে কলেজের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, দেন ওরা ঢুকে তারপর আমাদের স্থাপনা
আমাদের যখন
আমাদের
ভাঙচুর করছে।
নেম প্লেট খোলা হইলো, আমাদের
স্থাপনা ভাঙচুর করেছে।
পুলিশ সরাসরি ওদেরকে লিড দিছে।
স্থাপনা যখন ভাঙা হইলো, তখন কিন্তু পুলিশ কিছু করে নাই। তাইলে পুলিশ যদি তখন লাঠিচার্জ করতো এইসব করতে পারতো না তারা। কিন্তু তারা কলেজ ভাঙার পরে যখন চলে গেছে তখন পুলিশ আসছে এবং এসে আমাদেরকে কলেজের ক্যাম্পাসের ভিতরে যারা রাস্তায় ঢুকছে তাদেরকে মারলেও একটা কথা ছিল, কলেজের ক্যাম্পাসের ভিতরে ঢুকে আমাদের স্টুডেন্টদের মাথায় বাড়ি মারা হয়েছে, একজনের মাথা ফেটে গেছে, একজনের পা ভেঙে গেছে। এবং টিচারদের উপরে যে অকথ্য ভাষায় গালাগালি এবং মারা মারামারি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এটার বিচার চাচ্ছি আমরা।
ঘটনার সূত্রপাতটা একটু আরেকবার বলা যায়?
হ্যাঁ,
ঘটনার সূত্রপাতটা হইছে গতকাল ঢাকা কলেজের ছেলেদেররা,
পুলিশের লাঠিচার্জের কারণে আনুমানিক হচ্ছে পাঁচ থেকে দশ জনের মতো আহত হয়েছে, আর বাকিরা হচ্ছে ইট ইটের কারণে, ঢাকা কলেজের তরফ থেকে যে ইট মারা হয়েছে ওদের কারণে ইনজুর্ড হয়েছে।
সূত্রপাত হচ্ছে ঢাকা কলেজে গতকাল ঢাকা কলেজের যে একজন শিক্ষার্থী, ওকে মারা হয়েছে, আমরা ছিলাম না। আজকে পঁচিশ ব্যাচ যারা আমরা আছি, আমাদের কলেজ পুরোপুরি বন্ধ। ওরা পূর্ব পরিকল্পিতভাবে চিন্তা করছে যে ঢাকা সিটি কলেজের নাম প্লেট, নেম প্লেট ওরা নিয়ে যাবে।
তো ওরা আমাদের কলেজ স্থাপনার উপর আক্রমণ করছে। দোসর আমলে ওরা এই পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতা নিয়ে ওরা আমাদের কলেজে আবার আক্রমণ করছে। আজকে কেন এই আক্রমণ হইল পাঁচই আগস্টের পরে, সেটা হচ্ছে আমার তীব্র দাবি। এবং পুলিশরা আমার ভাইদের গায়ে এইভাবে হাত দিয়েছে। কালকে আমাদের পরীক্ষা সত্ত্বেও আমরা এখানে চলে এসেছি। কেন চলে এসেছি? কারণ আমাদের ভাইদের গায়ে হাত তোলা হয়েছে, আমাদের কলেজ ক্যাম্পাস, আমাদের বাড়িতে হাত দেওয়া হয়েছে। এর তীব্র নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই।
এবং এর জবাব আমরা খুব শীঘ্রই
এর জবাব এবং এর জবাব ওরা একদিন না একদিন পাবে ইনশাল্লাহ।
খুব শীঘ্রই।
স্বয়ং আল্লাহ স্বয়ং আল্লাহ আছে এবং আল্লাহ দেখছে, এবং খুব শীঘ্রই এর তীব্রভাবে আমরা পঁচিশ ব্যাচ যতদিন আছি ততদিন ওরা বুঝে নিবে যে কলেজ কি জিনিস, সিটি কলেজ কি জিনিস।
আর আমরা পঁচিশ ব্যাচ যতদিন আছি কলেজের, সিটি কলেজ কি জিনিস।
সিটি কলেজের ইতিহাসেও আমরা হারাই যাই নাই, আমরা বেঁচে আছি ইনশাল্লাহ।